আমি ছাত্র বন্ধুদেরকে আহ্বান জানাবো যে আপনারা কোটার বিরুদ্ধে বা কোটা সংস্কার করবার জন্য যে যৌক্তিক দাবিগুলো তুলছেন, একই সঙ্গে বাংলাদেশে বর্তমানে যে বেকারত্ব সমস্যা, এই কোটা সংস্কার করলে হয়তো বা আপনার সরকারি চাকরিতে একটা সুযোগ তৈরি হবে, কিন্তু সরকারি চাকরির যে জায়গাগুলো সেটা কিন্তু খুবই সংকীর্ণ। অতএব সংকীর্ণ বিষয়টার জন্য আপনি আন্দোলন করছেন, অবশ্যই আপনার জায়গা থেকে এটি যৌক্তিক, আপনি আন্দোলন করবেন, সেখানেও আমার কোনো আপত্তি নেই এবং আপনাদের এই আন্দোলনে আমার স্বতঃস্ফূর্ত সমর্থন রয়েছে। কিন্তু আমি আপনাদের প্রতি এটি আহ্বান জানাবো, এই যে সরকার সারা দেশে অবকাঠামোগত উন্নয়ন চালাচ্ছে, বড় বড় প্রজেক্ট নিচ্ছে, বড় বড় মেগা প্রজেক্ট, বড় বড় মেগা প্রজেক্টে বড় বড় দুর্নীতি করার সুযোগ এই সরকারই কিন্তু তার অনুগত দাসদেরকে করে দিচ্ছে। কিন্তু এই সরকার বাংলাদেশে বেকারত্ব সমস্যা সমাধানের জন্য কোনো উদ্যোগ গ্রহণ করছে না বা করার কথাও নয়। কিন্তু এটা তো তার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে ছিল। সে যেভাবেই নির্বাচিত হোক না কেন, অবশ্যই একটি সরকারের দায়িত্ব তার দেশের বেকারত্ব সমস্যার সমাধান করা, তার দেশের নাগরিকদের জীবিকা সুনিশ্চিত করা। অতএব এই বিষয়টি নিয়েও আপনাদের কথা বলা উচিত। এই বিষয়টি আপনারা ভেবে দেখবেন। এখানে আপনারা হয়তোবা কয়েক লাখ চাকরির সুবিধা হবে, কিন্তু বেকারত্ব সমস্যার সমাধান যদি করা যায়, উৎপাদনমুখী বাংলাদেশ যদি গড়ে তোলা যায়, তাহলে কিন্তু আপনাদের কোটি কোটি যুবকের কর্মসংস্থান তৈরি হবে। অতএব সেই কর্মসংস্থানের কথাও আপনাদেরকেই ভাবতে হবে। আপনারা যেহেতু একটি বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেছেন, অতএব আপনাদের এখন আমি মনে করি এই কোটার সংস্কারের পরবর্তীতে আপনাদের এটাও দাবি হওয়া উচিত বা এই বিষয়েও আপনাদের চিন্তা করা উচিত যে আপনারা কিভাবে বাংলাদেশের বেকারত্বের মহামারীর হাত থেকে বাংলাদেশের তরুণ সমাজকে, বাংলাদেশকে রক্ষা করবেন। দেখুন, এখানে মেট্রো রেল করা হচ্ছে, এখানে পদ্মা সেতু করা হচ্ছে, এখানে কর্ণফুলী টানেল করা হচ্ছে, কিন্তু এই যে তিনটি বিষয় আমি আপনাদের সামনে অবতারণা করলাম, বড় বড় মেগা প্রজেক্ট নেওয়া হচ্ছে, এই প্রজেক্টগুলো থেকে কত পার্সেন্ট মানুষ সুবিধা নিচ্ছে? কিন্তু এই একটি প্রজেক্টের অর্থ দিয়ে আমরা যদি চেষ্টা করতাম বা বাংলাদেশ সরকার যদি চেষ্টা করত, তাহলে কি এই যে গার্মেন্টস সেক্টরে যে সুতা আমাদের বাইরের দেশগুলো থেকে আমদানি করতে হয়, সেই সুতা কি আমাদের বাংলাদেশে তৈরি করা সম্ভব হয়ে উঠতো না? অবশ্যই হয়ে উঠতো। আমি তো এটি শুধুমাত্র একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এইরকম স্থানীয় উৎপাদন ব্যবস্থায় আমরা যদি শিল্প গড়ে তুলতে পারতাম, তাহলে একাধারে যেমন আমরা আমাদের কাঁচামালগুলো ব্যবহার করতে পারতাম এবং আমরা আমাদের পণ্য তৈরি করতে পারতাম এবং বিশ্ব বাজারে আমাদের পণ্যের বাজার ব্যবস্থা গড়ে উঠত।
যা দ্বারা লাভবান হতো বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, বাংলাদেশের তরুণ যুবকরা। অতএব আপনাদেরকে নতুন করে ভাবতে হবে, নতুন করে এগিয়ে যেতে হবে নিজেদের অধিকার আদায়ের আন্দোলনে। তারুণ্যের অঙ্গীকার, দেশ হবে জনতার।